নমস্কার আমি সাগরিকা ভঞ্জ আজ খুব ইচ্ছে করছিল কবির গুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ডাকঘর নাটকের কিছুটা অংশ পড়তে সেই অমল ও দইওয়ালার অংশটুকু ছোটোবেলায় পড়েছি আজ আরেকবার পড়ার ইচ্ছে হচ্ছে দই দই ভালো দই দইওয়ালা দইওয়ালা ও দইওয়ালা ডাকছো কেন দই কিনবে কেমন করে কিনবো। আমার তো পয়সা নেই কেমন ছেলে তুমি কিনবে না তো আমার বেলা বইয়ে দাও কেন আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম আমার সঙ্গে হ্যাঁ তুমি যে কত দূর থেকে হাঁকতে হাঁকতে চলে যাচ্ছ শুনে আমার মন কেমন করছে বাবা তুমি এখানে বসে কী করছো কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে তাই আমি সারাদিন এইখানেই বসে থাকি আহা বাচ্চা তোমার কি কী যে? আমি জানি নে আমি তো কিছু পড়িনি তাই আমি জানি না আমার কি হয়েছে দইওয়ালা তুমি কোথা থেকে আসছো আমাদের গ্রাম থেকে আসছি তোমাদের গ্রাম অনেক দূরে তোমাদের গ্রাম আমাদের গ্রাম সেই পাঁচমুড়া পাহাড়ের তলায় শ্যামলী নদীর ধারে পাঁচমুড়া পাহাড় শ্যামলী নদী কি জানি হয়তো তোমাদের গ্রাম আমি দেখেছি কবে সে আমার মনে পড়ে না তুমি দেখেছো পাহাড় তলায় কোনোদিন গিয়েছিলে নাকি না কোনো দিন যায়নি কিন্তু আমার মনে হয় যেন আমি দেখেছি অনেক পুরনো কালের খুব বড় বড় গাছের তলায় তোমাদের গ্রাম একটি লাল রঙের রাস্তার ধারে ঠিক বলেছ বাবা সেখানে পাহাড়ের গায়ে সব গরু চড়ে বেড়াচ্ছে কি আশ্চর্য ঠিক বলছো আমাদের গ্রামে গরু চরে বই কি খুব চড়ে মেয়েরা সব নদী থেকে জল তুলে মাথায় কলসি করে নিয়ে যায় তাদের লাল শাড়ি পরা বাবা ঠিক কথা আমাদের সব গয়লাপাড়ার মেয়েরা নদী থেকে জল তুলে তো নিয়ে যাই তবে কি না তারা সবাই যে লাল শাড়ি পরে তা নয় কিন্তু বাবা তুমি নিশ্চয়ই কোনো দিন সেখানে বেড়াতে গিয়েছিলে সত্যি বলছি দইওয়ালা আমি একদিনও যাইনি কবিরাত যেদিন আমাকে বাইরে যেতে বলবে সেদিন তুমি নিয়ে যাবে তোমাদের গ্রামে যাব ওই কি বাবা খুব নিয়ে যাব। আমাকে তোমার মতো ওই রকম দই বেচতে শিখিয়ে দিও ওই রকম বা কাঁধে নিয়ে ওই রকম খুব দূরের রাস্তা দিয়ে মরে যায় দই বেঁচতে যাবে কেন বাবা এত তো পুঁতি পড়ে তুমি পণ্ডিত হয়ে উঠবে না না আমি কখনো পণ্ডিত হব না আমি তোমাদের রাঙা রাস্তার ধারে তোমাদের বুড়ো বটের তলায় গোয়ালপাড়া থেকে দই নিয়ে এসে দূরে দূরে গ্রামে গ্রামে বেঁচে বেঁচে বেড়াব রকম করে তুমি বলো দই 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 ভালো দই আমাকে সুরটা শিখিয়ে দাও হায় পোড়া কপাল এ সুরও কি শেখবার সুর না না ও আমার শুনতে খুব ভালো লাগে আকাশের খুব শেষ থেকে যেমন পাখির ডাক শুনলে মন উদাস হয়ে যায় তেমনি ওই রাস্তার মোড় থেকে ওই গাছের শাড়ির মধ্যে দিয়ে যখন তোমার ডাক আসছিল আমার মনে হচ্ছিল কী জানি কি মনে হচ্ছিল বাবা একবার দই তুমি খাও আমার তো পয়সা নেই না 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 পয়সার কথা বলো না তুমি আমার দই একটু খেলে আমি কত খুশি হব তোমার কি অনেক দড়ি দেরি হয়ে গেল কিচ্ছু দেরি হয়নি বাবা আমার কোনো লোকসান হয়নি দই বেঁচতে যে এত সুখ সে তোমার কাছে শিখে নিলুম দই দই ভালো দই সেই পাঁচমুড়া পাহাড়ের তলায় শ্যামলী নদীর ধারে গয়লাদের বাড়ির দই তারা ভোরের বেলায় গাছের তলায় গরু দাঁড় করিয়ে দুধ দই বেলা মেয়েরা দই পাতে সেই দই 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 ভালো দই